দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার Crictalk চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মাশরাফি বিন মর্তুজা, যাকে নাকি একটা সময় বলা হতো বাংলাদেশের সর্বকালের সেরা অধিনায়ক, যিনি মাঠে নামলে প্রত্যেকটা প্লেয়ার উজ্জীবিত থাকতেন, যিনি মাঠে নামলে আমরা বাংলাদেশিরা স্বপ্ন দেখতাম বাংলাদেশ আজকের ম্যাচটা হয়তো বা জিততে পারে, সেই মাশরাফি বিন মুর্তজা এতগুলা মানুষের কাছে কিভাবে হিরো থেকে ভিলেন হয়ে গেলেন, দর্শক আপনারা কি সেটা আন্দাজ করতে পারেন? একজন প্লেয়ার যিনি কিনা দেশের জন্য প্রায় 60টা সার্জারি নিয়েও আপনার দেশের জন্য দীর্ঘদিন লড়াই করে গেছেন, ধুকতে ধুকতে বোলিং করেছেন, তার সেরাটা দিয়েছেন শুধুমাত্র দেশের জন্য। সেই মাশরাফি বিন মুর্তজা, যার আন্ডারে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালটাও খেলেছে, যার আন্ডারে বাংলাদেশ কয়েকবার টিম ইন্ডিয়াকে হারাইছে, যার আন্ডারে বাংলাদেশ পাকিস্তানকে সিরিজ হারাইছে, ভারতকে সিরিজ হারাইছে, ইংল্যান্ডের মতো টিমকে সিরিজ হারাইছে, সেই মাশরাফি বিন মুর্তজা এখন কেন হিরো থেকে ভিলেন হয়ে গেলেন? শুধুমাত্র কি রাজনীতিতে জয়েন করার কারণে, শুধুমাত্র একটা পোস্ট না করতে পারার কারণে, বৈষম্য বিরোধী ছাত্র সমাজের সাথে না থাকার কারণে? আজকে একটা ইন্টারভিউ দেখলাম, আমাদেরই এক ক্রীড়া সাংবাদিক ভাই not out Noman, ওনার চ্যানেলে মাশরাফি বিন মুর্তজা একটা সাক্ষাৎকার দিয়েছেন। যে সাক্ষাৎকারে আসলে আমার কাছে পার্সোনালি খারাপ লাগছে, সেটা হচ্ছে যে মানুষ যার যার জায়গা থেকে, যার যার পরিস্থিতি থেকে কে কোন সিচুয়েশনে থাকে সেটা আসলে বোঝা বড় দায় হয়ে গেছে। মাশরাফি বিন মুর্তজা এটা বলেছেন যে তিনি যেই মাথা উঁচু করেছিলেন একটা পর্যায়ে, এখন তার মাথাটা অনেক নিচু হয়ে গেছে, কারণ ছাত্রদের পাশে না থাকতে পারার কারণে। সেই না থাকতে পারার কারণে যে কষ্টটা মাশরাফি বিন মুর্তজা নিজে পেয়েছেন, সেটা থেকে নাকি তিনি কোনোদিন বের হতে পারবেন না। মাশরাফি বিন মুর্তজার এখনও পর্যন্ত যেই ধরনের অর্জনগুলো ছিল ক্রিকেটে, তার প্রায় সব কিছুই ছিল নড়াইলের তার সেই পৈতৃক ভিটাতে, সেই বাড়িতে, যেখানে মানুষ আগুন লাগিয়ে দেওয়ার পরে কিছুই আসলে বেঁচে থাকে নাই। তো এইসব নিয়ে মাশরাফি বিন মুর্তজার কোনো দুঃখ নাই। তিনি বলেছেন যে অন্ততপক্ষে বাবা মা বেঁচে গেছেন, সেটাই তার জন্য অনেক বড় কিছু। তাদের সেই বাড়িতে তার মা নাকি অনেকগুলো অসহায় বাচ্চার দায়িত্ব নিয়েছিলেন, এখন সেই বাচ্চাগুলোর কী হবে সেটার কথাও তিনি চিন্তা ভাবনা করতেছেন। মাশরাফি মুর্তজা এটাও বলেছেন যে তিনি পার্সোনালি কারো বিরুদ্ধেই মামলা করবেন না। তো মাশরাফি বিন মুর্তজার খারাপ লাগতেছে এই কারণে যে একজন মানুষ, একজন ভালো মানুষ, ভদ্র মানুষ, শুধুমাত্র রাজনীতির কালো থাবার মধ্যে আটকে গিয়ে এতগুলা মানুষের রোষানলে পরিণত হলেন। আমরা নিজেরাই অনেক ধরনের নেতিবাচক কথাবার্তা বলেছি, যেগুলা অনেক সময় আমাদেরকে বলতে হয়েছে। সত্যি মিথ্যা যাচাই করার দায়িত্ব মানুষের, উপরওয়ালা আছেন, তিনি ভালো জানেন কে কতটুকু সত্য কে কতটুকু মিথ্যা। কিন্তু কেন জানি আজকে মাশরাফি বিন মুর্তজার জন্য পার্সোনালি অনেক বেশি খারাপ লাগা কাজ করতেছে। কারণ এই লোকটা যদি সব কিছু বুঝতেন, সব কিছু জেনে বুঝে রাজনীতিতে পা বাড়াতেন, তাহলে হয়তো আজকে এই দিনটা তার দেখতে হতো না।
আমি জানি না মাশরাফি বিন মুর্তজা তার নামের সাথে যেই একটা কালো ব্যাচ জুড়ে গেছে সেটা সরানোর কোনো সুযোগ তার কাছে থাকবে কিনা, কারণ সাকিব আল হাসান এখনও ক্রিকেট খেলতেছেন। সাকিব আল হাসানের সামনে হয়তো অনেক সুযোগ থাকবে বাংলাদেশের মানুষের মন জয় করে নেয়ার জন্য, মানুষ যাতে তাকে মাফ করে দেয় সেই ধরনের পারফরমেন্স দেখানোর জন্য। কিন্তু মাশরাফি বিন মুর্তজা তিনি তো দলের বাইরে আছেন, এখন তিনি ক্রিকেটটাও নিয়মিত খেলছেন না। আমি জানি না মাশরাফি বিন মুর্তজা তার নামের উপর থেকে এই কালিমা কিভাবে মুছবেন, আমি জানি না। দর্শক, আপনারা কে কী অনুভব করতেছেন মাশরাফি বিন মুর্তজার জন্য, এটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।